নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের জন্য আইপিএল দু হাজার চব্বিশে মুজিবুর রহমানের রিপ্লেসমেন্ট হিসেবে বেস্ট অপশান কারা কারা হতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব, যে বিভিন্ন রকম স্ট্র্যাটেজিতে অপশান কারা কারা আছে। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না। তো মুজিবুর রহমান, তার ব্যাপারে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে তাকে কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে দু বছরের জন্য এনওসি দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। এবার মুজিব, নবীনুল হক বা ফজল হক ফারুকি এই তিন প্লেয়ারের সঙ্গে সেটা করা হয়েছে এবং সিচুয়েশন পরে গিয়ে পাল্টাবে কিনা আমরা জানি না, বাট আপাতত যা সিচুয়েশন তাতে এই তিন প্লেয়ার কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে পার্টিসিপেট করতে পারবে না, কারণ তাদেরকে এনওসি দেওয়া হবে না আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে। তো সেক্ষেত্রে KKR জন্য বিকল্প অপশান কারা কারা হতে পারে সেটাই আমরা আলোচনা করব। তো এবার একটা ভালো ব্যাপার কি, KKR মুজিবকে নিয়েছে দু কোটি টাকায়। এবার দু কোটি টাকায় মুজিবকে নেওয়াতে কি হয়েছে, আইপিএল অকশনে যত প্লেয়ার নাম দিয়েছিল সব থেকে হাইয়েস্ট বেস প্রাইস তো দু কোটিই হয়। তো সেই সমস্ত প্লেয়ারদের মধ্যে থেকে KKR কিন্তু যে কোনো কাউকে নিতে পারবে, রিপ্লেসমেন্ট হিসেবে কোনো প্লেয়ারকে নেওয়াতে কোনো বাধা নেই। নবীনুল হক যদি পঞ্চাশ লাখে বিক্রি হয়, তার বদলে যদি হ্যাজেলউডকে নিতে চায় লখনৌ, দু কোটির হ্যাজেলউড, সেটা হয়তো সম্ভব না। তবে KKR চাইলে কিন্তু যে কোনো কাউকে নিতে পারে। অপশান কারা কারা আছে, একটা অপশান নিয়ে যেদিন মুজিবের নিউজটা জানিয়েছিলাম তোমাদের বলেছিলাম যে আমার সব থেকে পছন্দের অপশান, সব থেকে বেস্ট অপশান KKR এই স্কোয়াডের দিকে তাকালে যেটা মনে হয় সেটা হচ্ছে ফিল সল্ট। বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে, দারুণ ব্যাটিং করছে এবং টি টোয়েন্টির র্যাঙ্কিংও I think দু নম্বরে চলে এসেছে, দুটো ব্যাক টু ব্যাক হান্ড্রেড করেছে। সে কীভাবে আনসোল্ড গেল সেটাই সব থেকে বড় প্রশ্ন ছিল, বাট সুযোগ আছে তাকে কিন্তু দলে নেবার, কারণ KKR একটা দুর্বল জায়গা হচ্ছে উইকেট কিপিংয়ের জায়গাটা। KKR ম্যানেজমেন্টের মাথায় ঘুরতে পারে যে ওপেন কাকে দিয়ে করাবো, জেসন রয়কে দিয়ে করাবো, কারণ জেসন রয় ফাস্ট বোলিং ভালো খেলতে পারে। আবার এটাও মাথায় আসতে পারে যে জেসন রয়কে খেলালে কে এস ভরতকে খেলাতে হবে, সেই জায়গায় আমরা গুরবাজকে নিয়ে আসতে পারবো। গুরবাজ আবার আর কি ফাস্ট বোলিংয়ের এগেনস্টে একটু স্ট্রাগল করতে পারে। তো একটা দোনামোনার জায়গা কিন্তু ম্যানেজমেন্টের মাথায় থাকবে, সেই জায়গায় ফিল সল্ট এলে সে কিন্তু অটোমেটিক্যালি পেস হিটার, তার সঙ্গে উইকেট কিপার অপশান দিয়ে দেবে। ইভেন দরকারি কিন্তু ফিল সল্ট, জেসন রয় দুজনকে একসাথেও খেলানো যেতে পারে। যদি রাসেল বা নারায়ণের মতো কোনো প্লেয়ার ফর্মে না থাকে, তার বদলে ইন্ডিয়ান প্লেয়ার সেই জায়গাতে খেলিয়ে, ধরো রাসেল ফর্মে নেই, সেখানে অবশ্যই শারফেন রাদারফোর্ড একটা অপশন আছে, তবে সেই জায়গাতে কিন্তু রমনদীপ সিংকে এনে ওপরের দিকে কিন্তু এই দুজনকে একসাথে খেলানো যেতে পারে। এইভাবে কিন্তু অনেক অপশান কিন্তু ফিল সল্ট এলে খুলে দেবে এবং উইকেট কিপিংয়ের জায়গাটা যেটা একটা দুর্বল জায়গা মনে হচ্ছে, সেই জায়গাটা নিয়েও কিন্তু সমস্যা মিটে যাবে। তো ফিল সল্ট ডেফিনেটলি আমার প্রথম পছন্দের অপশান, কারণ দেখো আমার মনে হয় না যে মুজিব কিন্তু KKR হয়ে প্রথম থেকে খেলতো। হ্যাঁ, গম্ভীর হয়তো বলেছিল যে কোনো ম্যাচে মুজিব নারিন একসাথেও খেলতে পারে, তবে সেই টাইপের যে একদম তোমার গাড্ঢা পিচ হবে প্রত্যেক ম্যাচে সেরকম পিচ হয়তো হবে না, কোনো একটা ম্যাচে হয়তো হতে পারে। তবে টিমের প্রথম আর কি প্রেফারেন্স স্পিনার হবে সুনীল নারায়ণ, এবং সুনীল নারায়ণ, সুয়াশ শর্মা, বরুণ চক্রবর্তী, তার সঙ্গে নীতিশ রানা দু ওভার বল করে দিতে পারে স্পিন বোলিং। তো সেক্ষেত্রে তেরো চোদ্দ ওভারে স্পিন বোলিং কোনো পিচের জন্যই এনাফ। সাথে তোমার কাছে মিচেল স্টার্ক আছে যে যে কোনো পিচে বল করতে পারে। তো মুজিব মোটামুটি বলতে গেলে সুনীল নারায়ণের একটা ব্যাকআপ অপশন হিসেবেই ছিল।
তবে ভারতীয়দের মধ্যে অনুকূল রয়ও কিন্তু নারায়ণের একটা ব্যাকআপ হতে পারে, দরকারে তাকে ইউজ করা যেতে পারে। ইভেন কিছু পিচ হতে এমনও হতে পারে যেখানে তোমার তিনটে প্রপার স্পিনার নাও লাগতে পারে। তো সেক্ষেত্রে মানে নারায়ণের ব্যাকআপ যে লাগবেই লাগবে ব্যাপারটা কিন্তু এরকম না। তবে তারপরও যদি KKR ফিল সল্টের মতো কারোর জন্য না গিয়ে যদি কোনো স্পিনার ব্যাকআপ নিতে চায়, সেক্ষেত্রে অপশান কারা কারা আছে? একটা আদিল রশিদ অপশান হতে পারে, যে মোটামুটি লেগ স্পিন ভালোই করে এবং তার সঙ্গে তোমার ব্যাটও করে দিতে পারে হালকা। তো স্পিনার ব্যাকআপ চাইলে আদিল রশিদ একটা অপশন হতে পারে। তবে KKR ম্যানেজমেন্ট এমন প্লেয়ারের দিকে যেতে চায় যে একটুখানি অন্যরকম জিনিস নিয়ে আসবে, একটু মিস্ট্রি টাইপের জিনিস বা অন্য টাইপের জিনিস। সেই রকম কাউকে চাইলে তাবরেজ শামসি একটা অপশন হতে পারে, কারণ তাবরেজ শামসি বাঁহাতি বোলার, একটু ডিফারেন্ট টাইপের বোলার, যাকে রিড করতে ব্যাটসম্যানদের একটু সমস্যা হয়, টি টোয়েন্টির জন্য ভালো অপশান হতে পারে। তো সেক্ষেত্রে তাবরেজ শামসিও এর একটা অপশান কিন্তু হতে পারে। আর যদি অলরাউন্ডার টাইপের প্লেয়ারের জন্য যেতে চাই, I think Michael Bracewell সে কিন্তু বেস্ট অপশান। যদিও তার স্পিন বোলিংটা যে বিশাল কার্যকরী হবে সেরকমটা না, তবে সে কিন্তু অপশান দিতে পারে। মানে যদি আর কি বরুণা সুয়াসের সঙ্গে মাইকেল ব্রেসওয়েলকে খেলানো যায় নারায়ণ ফর্মে না থাকলে, সেক্ষেত্রেও তো নারায়ণের মতো একদম চারটে ওভার তার থেকে এক্সপেকটেশন রাখাটা ঠিক হবে না। অবশ্যই দু ওভার তার থেকে এক্সপেক্ট করা যেতেই পারে, দুটো ভালো ওভার। তবে সে কিন্তু রিঙ্কু রাসেলের সঙ্গে লোয়ার অর্ডারটা আরও স্ট্রং করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটিংয়ের স্ট্রেংথটা সে আরও বাড়াতে পারে। তো সেই হিসেবে মাইকেল ব্রেসওয়েল কিন্তু আরও একটা অপশান, যে কিন্তু KKR এর কাছে বিভিন্ন অপশান খুলে দিতে পারে, বিভিন্ন কম্বিনেশন ট্রাই করার মতো অপশান। তো অবশ্যই মাইকেল ব্রেসওয়েলও কিন্তু ফিল সল্টের পাশাপাশি একটা অপশান, যে এলে আমি পার্সোনালি খুশি হব। আদারওয়াইজ কিন্তু আফগানিস্তানের দুটো স্পিনার আছে, তারাও একটু অন্যরকমের স্পিনার। একজন তো অলরাউন্ডার আছে কাইস আহমেদ, সে একটা ভালো অপশন হতে পারে। অথবা আর একজন আফগানিস্তানের স্পিনার আছে ওয়াকার সালাম খেইল, তারও এবিলিটিটা হয়তো KKR ম্যানেজমেন্টের পছন্দ হতে পারে, সেও একটা অপশান কিন্তু হতে পারে। হ্যাঁ, আকিল হোসেনও কিন্তু আছে, সেও মোটামুটি ব্যাট ধরতে পারে এবং স্পিন বোলিংটাও ঠিকঠাক ভালোই করে। বাট আকিল হোসেন টাইপের প্লেয়ার কিন্তু তোমার অনুকূল রয়ও হতে পারে। তো একটু ডিফারেন্ট টাইপের প্লেয়ার আমি চাইছি। এবং সেখানেই যেহেতু যেটা আলোচনা করছিলাম যে মুজিবের হয়তো প্রথম থেকে খুব বেশি রোল থাকতো না, সুনীল নারায়ণ যেরকমই করুক প্রথম পাঁচ ছটা ম্যাচ হয়তো সেই খেলবে, যদি খুব খারাপ করে সেক্ষেত্রে তার পরিবর্তনের কথা ভাবতে পারে। এবং সেই জায়গাতেই আমার মনে হয় একটা অপশান কিন্তু KKR দেখতে পারে। সে অবশ্যই স্পিন বোলারও না, উইকেট কিপারও না, ফাস্ট বোলার, সেটা হচ্ছে জশ হ্যাজেলউড। তো জশ হ্যাজেলউড সে আইপিএলের হাফ আইপিএলের বেশি সময় অ্যাভেলেবেল থাকবে না, আইপিএলের প্রথম আটটা বা নটা ম্যাচ হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে যে কোনো টিমের জন্য আর কি। তবে শেষের দিকের গ্রুপ স্টেজের পাঁচটা ম্যাচ কোনো টিম পেতে পারে, কোনো টিম যদি প্লে অফে যায় তারা কিন্তু হ্যাজেলউডের সার্ভিস পেতে পারে, যদি হ্যাজেলউডকে তারা পরিবর্তন হিসেবে নেয়। তো সে কিন্তু আর একটা অপশান হতে পারে, যেটা আমরা আলোচনা করছিলাম যে সুনীল নারায়ণ তো প্রথম দিকের পাঁচ ছটা ম্যাচ খেলবে, বাট পরবর্তীকালে লাস্টের দিকে গিয়ে যেই সময়টা আইপিএলটা জমে ওঠে, যে ম্যাচ জিততেই হবে জিততেই হবে এই টাইপের কন্ডিশন, সেই সময়ে যদি KKR মনে হয় যে কোনো একটা পিচ, সেই পিচে স্পিন চলবে না, একটু কোয়ালিটি ফাস্ট বোলিং অ্যাটাক দরকার। যদি KKR প্লে অফে ওঠে, সেটা প্লে অফে গিয়েও সেই জিনিসটা দরকার হতে পারে। এবং সেখানে যদি সুয়াশ আর বরুণকে স্পিনার রেখে নতুন বলে একদিক থেকে মিচেল স্টার্ক শুরু করে, একদিক থেকে জস হ্যাজেলউড শুরু করে, সেটা কিন্তু একটা দুর্দান্ত কম্বিনেশন হতে পারে। কারণ সেক্ষেত্রে কোয়ালিটি স্পিনের পাশাপাশি কোয়ালিটি ফাস্ট বোলিংও আমরা দেখতে পেতে পারবো। এবং হয়তো কোনো ম্যাচে স্টার্ক একটু রেস্ট চাইলো লাস্টের দিকে গিয়ে ফ্রেশ থাকার জন্য, একটা ম্যাচে হ্যাজেলউডকেও তার পরিবর্তে খেলানো যেতে পারে। তো হ্যাজেলউডও কিন্তু আর কি আইপিএলের বিজনেস এন্ডের দিকে গিয়ে, মানে যেই সময় কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ম্যাচ জেতা, সেই জায়গায় গিয়ে কিন্তু যে কোনো টিমের জন্য একটা দুর্দান্ত অপশান হতে পারে। এবার অবশ্যই KKR মিচেল স্টার্কের বিকল্প হিসেবে বা ব্যাকআপ হিসেবে একটা অপশান নিয়েছে গাস অ্যাটকিনসন, যারও স্পিডটা খুব ভালো, বাট সে নতুন প্লেয়ার, ব্যাকআপ হিসেবে ঠিক আছে, বাট কোয়ালিটি ওয়াইজ দেখতে গেলে তো হ্যাজেলউডের লেভেলে সে এখনও না। তো সেক্ষেত্রে যদি হ্যাজেলউডকেও নিয়ে নেয় বিকল্প হিসেবে, এবং লাস্টের দিকে গিয়ে যখন হ্যাজেলউড থাকবে, সেও কিন্তু বোলিং অ্যাটাকটাকে স্ট্রং করার জন্য অনেক অপশান খুলে দেবে। মানে ভাবো স্টার্ক, বরুণ, সুয়াসের সঙ্গে একজন ইন্ডিয়ান ফাস্ট বোলার, তার সঙ্গে পিচ ওয়াইজ হ্যাজেলউড অথবা নারায়ণ, এইভাবে কিন্তু অপশান থাকবে। তো এই অপশানগুলো কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য হতে পারে, বিভিন্ন রকম কম্বিনেশন ট্রাই করার জন্য বিভিন্ন অপশান হতে পারে। তবে আমার টপ থ্রি অপশান বলতে গেলে একটা ফিল সল্ট, দু নম্বর জস হ্যাজেলউড, তিন নম্বর কিন্তু মাইকেল ব্রেসওয়েল। তবে লাস্ট অব্দি কলকাতা নাইট রাইডার্স কোন অপশানের দিকে যায় সেটাই দেখার। হতে পারে লাস্টে তোমরা আকিল হোসেনকে দেখতে পেলে অথবা তাবরেজ শামসিকে দেখতে পেলে, হতেই পারে। তো দেখা যাক তোমাদের সব থেকে পছন্দের অপশান কি মনে হয়, কমেন্টে জানিও যে ফিল সল্টের জন্য যাওয়াটাই কি বেস্ট হবে না, অথবা Michael Bracewell as a spin allrounder option হতে পারে, নাকি জস হ্যাজেলউড, যে হয়তো অ্যাভেলেবেল থাকবে লাস্টের দিকের পাঁচ ছটা ম্যাচ, বাট ওই সময় হ্যাজেলউড এসে কিন্তু টিমকে অনেক বেনিফিট দিতে পারে অল্প ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকলেও। তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।